হুজুর গৌস পাককে যখন আল্লাহ তাআলা হুকুম দিলেন, হুজুর গৌস পাক আল্লাহর হুকুম থেকে এলান করলেন, কদমি হাজিহি আলা রাকাবাতি কুল্লি ওয়ালি আল্লাহ, আমার কদম আমার পা সমস্ত ওলির ঘাড়ের উপরে আছে। মাদ্রাসায় ওয়াজ করছেন, লোক হাজার হাজার সংখ্যায় উপস্থিত আছে, তাতে ওলি আল্লাহরাও আছে, সাধারণ মানুষও আছে, আলেম মুফতি সব ধরনের লোক আছে। আল্লাহর হুকুম হলো সঙ্গে সঙ্গে গৌস পাক এলান করে দিলেন যে আমার কদম সমস্ত ওলির ঘাড়ের উপরে। ওই মজলিসে যত ওলিয়া কেরাম ছিলেন সবাই নিজের মাথা নত করে দিলেন, সঙ্গে সঙ্গে মাথা নত করলেন। খাজা খাজেগান হযরত KHAWAJA GARIB NAWAZ মঈনুদ্দিন চিশতি সঞ্জরি, তিনিও খুরাসানের পাহাড়ে ইবাদতে মগ্ন ছিলেন। এইরকম সময়ে তিনিও নিজের আধ্যাত্মিক শক্তির দ্বারা শুনতে পেলেন যে গৌস পাক এলান করছেন। দেখুন আল্লাহ তাআলা কিভাবে শক্তি আতা করে দেন। কোথায় হুজুর গৌস পাক বাগদাদে ঘোষণা করছেন, কোথায় খোরাসান ইরান, সেখানে পাহাড়ের ভিতরে তিনি আল্লাহর ইবাদতে মগ্ন, কিন্তু ওনার কান আল্লাহর শক্তি ওনাকে আতা করে দেওয়া হয়েছে যে নূরের দ্বারা উনি শুনতে পেয়ে গেলেন অত দূর পর্যন্ত। নিজের মাথা নত করলেন আর বললেন যে আপনার কদম শুধু আমার ঘাড়ে নাই, আমার চোখে এবং আমার মাথায় আছে। হুজুর গৌস পাক খুশি হলেন এবং হুজুর গৌস পাকের খিদমতে উনি এসে থাকলেন। যখন বাগদাদ শরীফ আসলেন তো হুজুর গৌস পাক নিজের হুজরাতে ওনাকে রাখলেন। 52 দিন ছিলেন গৌস পাকের কাছে, ওনার খাস হুজরার মধ্যে ওনার থেকে ফেজ নিয়েছেন এবং সুলতানুল হিন্দ করলেন গৌস পাক ওনাকে। এটা কে লিখেছেন? হযরত খাজা বান্দা নওয়াজ গেসু দরাজ, যিনি চিশতিয়ার সিলসিলার ওলি আছেন, গুলবার্গাতে যেনার সাউথে মাজার আছে, খুব বড় ওলি আল্লাহ, নিজের যুগের বিখ্যাত ওলি ভারতবর্ষ।